জানাবে যে আমি কোথা থেকে দেখছি, তাহলে আমি খুব খুশি হব।
জোরে বলো একটু।
আর মানে আমার তো সাবস্ক্রাইব একটুও হচ্ছে না, তোমরা দিচ্ছ না, জানি না আমার সাবস্ক্রাইব হবে কি না। তো সব কিছু তোমাদের হাতে, কি বলবো বলো। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাবে, তাহলে আমার পক্ষে সুবিধা হবে। খারাপ হলেও বলো, ভালো হলেও বলো, তাহলে আমার পক্ষে সুবিধা হবে যে আমার রান্নাটা কেমন হচ্ছে। দেখো রান্না খারাপ ভালো মন্দ সবার মধ্যেই আছে। আমি একবারে বুড়ো মানুষ বলে আমাদের রান্নাটাই ভালো হবে এমন কোনো নয়। তো সহযোগিতা করো আমার সঙ্গে, আমার পাশে থেকো, আমাকে হেল্প করো। আর কি বলবো, আমার কিছু বলার নেই। কালকে ঝড়েতে খুবই অসুবিধা হয়েছে সবাইরই, আর খুব বড় বড় বাসও পড়েছে, দেখছে না?
কেউ দেখছে না,
তো ওই জন্যই বলছি যে,
কেউ দেখছে না।
তো তাই জন্যই আমি বলছি যে আমার রান্নাটা তোমাদের ভালো লাগছে কি না। আমাদের আশেপাশে কয়েকজন আছে, তাদের রান্না করে দিই তো তারা বলে খুব ভালো হয়েছে খেতে। তো এরকম রান্না করে তোমরাও খেতে পারো, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে।
স্টাইলকে কথা স্টাইলকে বলো, স্টাইলকে কথা বলতো।
আর তোমাদের হাত ধরেই তো আমার এইখানে আসা, বলো। সেই জন্যই আমি চিন্তা করছি, জানি না আমি কতদূর এগোতে পারবো।
এক নম্বর ভাই রিভাইভ কর দো ভাই, এক নম্বর ভাই রিভাইভ কর দো, এক নম্বর ভাই রিভাইভ কর দো
তা যদিও এগোতে পারি তোমাদের ভরসা, আর তোমাদেরই হাত ধরে আমি এগোতে পারবো, এছাড়া নয়।
ভাই, এক নম্বর ভাই রিভাইভ কর দো না ভাই। भाई बाद में लूटना भाई, पहले रिवाइव कर दो।
হ্যাঁ, তো তোমরা যদি আমাকে সহযোগিতা করো তবেই আমি এগোতে পারবো, নতে নয়। আর তোমরা সব কেমন আছো না আছো তাহলে আমাকে জানিও, আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করে একটু সাবস্ক্রাইব তো অবশ্যই করো, শেয়ারও করো। আর শরীর শরীর সবারই ভালো থাকে যেন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কেমন ভিডিওটা কেমন হচ্ছে আমাকে একটু জানিও, কারণ আমি তো নতুন, আমি তো কিছু অতটা বুঝি না। তো তোমরা আমাকে একটু শিখিয়ে পড়িয়েও নিতে পারো, বলতে পারো যে ঠাকুমা এটা ঠিক হচ্ছে না, ওটা হচ্ছে না, বা এরকমও জানাতে পারো। তাহলে আমি খুব খুশি হব যে আমার পাশে আমার বন্ধুরা আছে। তো জানি না কীরকম কি আমি কি বলতে কি বলছি, তাও আমি ঠিক বুঝতে পারছি না, নতুন মানুষ বুঝতেই তো পারছো। হ্যাঁ, তাও তোমাদের কাছে আশায় এসছি এই কারণেই যে যাতে তোমাদের হাতটা আমি ধরতে, তোমরা আমার হাতটা ধরতে পারো, তোমাদের হাত ধরে আমি চলতে পারি, পথ চলতে পারি, তাহলে আমার সুবিধা হবে। বুড়ো বয়সের একটা লাঠির তো দরকার, সেই জন্যই আমি বলতে চাই যে তোমরা আমার এসে হাতটা ধরো। তা তোমরা একটু সাবস্ক্রাইব তো অবশ্যই করো বন্ধুরা, আর সাবস্ক্রাইব না করলে আমি দাঁড়াতে পারবো না। আর একটু শেয়ার করে দিও সবাই সাথে যে এই ঠাকুমাটাকে একটু সহযোগিতা কর সবাই মিলে, তাহলে আমি খুব খুব খুশি হব। আর একটু।
তো দেখো বন্ধুরা, সবাই যারা যেখান থেকে যা দেখছো আমার একটু কমেন্ট বক্সে লিখে জানাও আমি এখান থেকে দেখছি ঠাকুমা, তাহলে আমি খুব খুশি হব। আর একটু লাইকও করো, তাহলে সবাই মিলে যদি লাইক করো, সহযোগিতা করো একটু, তাহলে আমি খুব খুশি হব বা ভালো লাগবে যে আমার বন্ধুরা আমার পাশে আছে, তাই না? এবার দেখো যে কোনো কাজে নামলে কেউ যদি পাশ থেকে একটু দাঁড়ায় না, খুব সাহস জোগায়, মনে হয় যে না এরা আমার পাশে আছে, আমি ঠিক দাঁড়াতে পারবো, চলতে পারবো, হাঁটতে পারবো। সেই জন্যই আমি বলছি। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে, কথাবার্তা যদি আমার ভালো লাগে বন্ধুরা, তোমরা একটু শিগগিরই লাইক করে দাও। হ্যাঁ, লাইকই বা করছো না কেন, আমাকে কেন এরকম করছো বলো? হ্যাঁ, লাইক একটু করো বন্ধুরা। আমার মানে তোমাদের কাছে মানে অনুরোধ যে একটু লাইক করে দাও, একটু শেয়ার করো, একটু সঙ্গে থেকো, তাহলে আমি খুব খুশি হব বন্ধুরা। হ্যাঁ, আর কি বলবো আমি জানি না কি বলতে কি বলতে হয়। আমার তো বয়স হয়েছে, আমি বুড়ো মানুষ, এখনকার দিন আর আমরা যখন ছোটবেলায় মানুষ হয়েছি তখনকার দিন আলাদা, ঠিক না? কিন্তু যদি বলো যে কেন এসেছো, এই যে এসছি তোমাদের সঙ্গে টাইম কাটাবো বলে, তোমাদের সঙ্গে বক বক করবো বলে, তোমাদের আশীর্বাদ পাবো বলে মাথার মধ্যে, তাই জন্যই এসছি। তা যাকে লাইফে একটু অবশ্যই করো, তাহলে আমি খুব খুশি হব। হ্যাঁ, আর তোমরা সব ভালো থেকো, সাবধানে থেকো, আর সাবস্ক্রাইবটা তো অবশ্যই করো, শেয়ারটাও করে দিও, আর লাইকটাও করো। না, আমার একদম সাবস্ক্রাইব হচ্ছে না তো, সেই জন্যই তোমাদেরকে আমার একটু জানানো যে বন্ধুরা আমি কি করলে আমি দাঁড়াতে পারবো। তোমরা যদি আমাকে বলে দাও তাহলে আমি খুব সুবিধা হবে যে ঠাকুমা তুমি এই করলে তুমি দাঁড়াতে পারবে, তুমি এগোতে পারবে। তোমাদের আশীর্বাদ না থাকলে আমি কি করে এগোবো বলো? ওই জন্যই বলছি তোমরা একটু সহযোগিতা করো আর আমার সঙ্গে থেকো, তাহলে আমি খুব খুশি হব। তা কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই একটু কমেন্ট বক্সে লেখো মায়েরা বাবারা, আর খুব ভালো হয় আর সুবিধা হয়, আর তোমাদের সঙ্গেও যোগাযোগ করতে, তোমাদের সঙ্গে কথা বলতে ভালো হয়। আর একটু লাইক তো করোই, এই বুড়ো মানুষটাকে একটু লাইক, আমি তো একটু লাইফের যোগ্যতা হতেই পারি, তাই না? তোমরা যদি একটু লাইক করো ভালোও লাগবে যে আমার বন্ধুরা আমার সাথে আছে, আমার সঙ্গে আছে, আমার ভয় নেই। যে কোনো কাজ দেখবে নতুন কাজ করতে গেলে খুব ভয় ভয় লাগে, কি জানি হবে কি না, কি জানি পারবো কি না, কি জানি এই জায়গাটায় উঠতে পারবো কি না। সেই জন্যই আর কি তোমাদের কাছে আসা, তোমাদের বুদ্ধি নেওয়া, আর তোমাদের ক্ষমতায় আমার চলা, আমার এই পথ চলা। তো জানি না আমি কিভাবে চলবো বা আমি যেতে পারবো কি না, এগোবো কি না। তো সেই জন্যই তোমাদের কাছে আমি লাইভে এসে তোমাদের কাছে আমি সব কিছু জিজ্ঞাসা করছি, কি করতে হবে, কি করব, কি করলে আমার মানে আমি দাঁড়াতে পারবো। আমার তো সাবস্ক্রাইব হচ্ছে না, সেই জন্য। তো দেখো সব কিছু তোমাদের হাতে বন্ধুরা, আর আমার কিছু বলার নেই। এবার তোমরা যদি আমাকে মনে করো যে এই ঠাকুমাটাকে একটু হাত ধরে তুলবে, তাহলে অবশ্যই আমি উঠবো, তোমাদের আশীর্বাদেই উঠবো। আর যদি মনে করো যে এই ঠাকুমা আর উঠতে পারবে না, তাহলে তোমাদের হাত ধরে আমি যেখানে বসে আছি ওখানেই বসে থাকবো। আর এইটা আর আমার হবে না।
লাইক করতে পারো।
আর লক্ষ্মী সোনা, তোমরা একটু লাইভটা করো গো, লাইভটা করছো না কেন? হ্যাঁ, একটু লাইভ করো, বলো আমি কি লাইভের যোগ্য নয়? তো সেই জন্য আমি বলছি একটু লাইভ করো, তাহলে আমার তরফ থেকে আমি খুব খুশি হব আর কি। তো যাকগে, আর কি বলবো, কিছু বলার নেই। তো তোমরা কে কোথা থেকে দেখছো, রান্না আমি কেমন ছাড়ছি না খাচ্ছি, একটু আমার কমেন্ট বক্সে একটু লিখে জানালে আমার পক্ষে খুব ভালো হয়, খুব সুবিধা হয়। আর দেখো বন্ধুরা, যেটুকু রান্না আমি ছাড়ি সেটুকু আমার মন থেকেই ছাড়ি, যে এইটা এইভাবে করলে ভালো হবে, বা এটা এইভাবে করলে খেতে ভালো হবে, দেখতে ভালো হবে। আর ধরো ঘরে কোনো জিনিস পড়ে থাকার থেকে সেটা সেইভাবে বুদ্ধি করে একটু রান্না করে ফেললে দেখবে ফেলা জিনিসটাও খেতে ভালো লাগবে। ওই জন্য বলছি তোমরা আমার কমেন্ট বক্সে লিখে জানাও যে কে কোথা থেকে বলছো, আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমাকে কিছু প্রশ্নও করতে পারো যে ঠাকুমা এই ব্যাপার বা কিছু তোমাদের মনে যেটা আছে সেটা আমাকে জিজ্ঞাসাও করতে পারো। তো আর লাইভটা তো অবশ্যই করো, লাইভ তো আমার এখনো হয়নি মনে হয়, তো ওই জন্য বলছি যে লাইভটা করো। আর চলো, আর আমার এখানে কিছু বলার নেই, আমি এখানেই লাইভটা শেষ করে দিচ্ছি। বেশি বকবো না, তোমাদেরও ভাল লাগছে না, বুড়ো মানুষের কথা তো ইয়ং ছেলেমেয়েরা শুনতে ভালোবাসে না, হ্যাঁ ওই জন্যই তো এইখানে আমি লাইভটা শেষ করে দিচ্ছি। তো চলো আর কি বলবো, আর আমাকে একটু ইয়ে করো, কি বলে সাবস্ক্রাইব তো অবশ্যই করো, আর আমার রান্নাগুলো দেখে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কেমন লাগলো না লাগলো আমার রান্না বান্না সেটাও দেখো। আর ভাবছো যে এই ঠাকুমাটা যেমন তেমন করেই এসে আমাদের সামনে চলে আসে।